ও খালি ডলাডলি করে। চুপ। আমি রিলেশনে যাওয়ার পরে সব ছেলের মন ভেঙে গেছে।
এই দাঁতগুলো একটু দেখি বের করো তো, এই ঝুম দিয়ে নিয়ে আসেন কাছে।
Guys funny comment.
তোমার দাঁতগুলো সোজা করো না কেন?
কারণ আমার সুন্দর লাগে তাই।
তাই?
হ্যাঁ।
আমি প্রত্যেকদিন ওর দাঁত এমনি বের করে করে দেখি যে।
কি ভালোবাসা দর্শক, আমি এই প্রথম দেখলাম এরকম বাঁকা দাঁত দেখেও হাজবেন্ড অনেক সুখী থাকে। ভালোবাসাই কি বলে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দেখেন তো মিলছে নাকি? এগুলা মাঝে কেমনে রে ভাই? দাঁতে চুমা দেয়, দাঁত তো নয় যেন দোতলা সিঁড়ি।
আমি রিলেশনে যাওয়ার পরে সব ছেলের মন ভেঙে গেছে। আমি তারপর বিয়ে করে নতুন করে ভাঙার কিছু নাই। রিলেশনে যাওয়ার টাইমে কত ছেলের যে মন ভাঙছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মাশাল্লাহ, দাঁত মুখ ভর্তি, যেন এই দাঁতে আবার কারো নজর না লাগে। দাঁতগুলো দেখে কতজন পালাইছে। তোমার দাঁত দেখে ছেলেদের মন ভেঙেছে বেবি, এত চাপা মারার কিছু নেই। দাঁত বাসিটিরা এটারও দেখলে কি রুচি আসে? দেখে জঙ্গলি মনে হচ্ছে, যেমন দাঁত তেমনই নখ। তো গাইস, এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।